আজকে 13,000 টাকা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক দিব, মাত্র 62,000 টাকায় blue colour RTR। Bangladesh challenge, কেউ দিতে পারবে না এই প্রাইসে। চার চারটা ডিসকভার যান 60,000 টাকায়, এই যে 62,000 টাকায় ডিসকভার, এই যে 72,000 টাকায় ডিসকভার, 62,000-এ ডিসকভার। ভাই সুজুকি RTR আজকে কিন্তু ফেজার আছে ভাই, মাত্র 65-তে। ওয়ার্ল্ড চ্যালেঞ্জ থাকবে ভাই। ভাই আজকে ইতিহাস চ্যালেঞ্জ করা সব প্রাইসে ভুইয়া মোটরসে গাড়ি দিবে আজকে ভাই। 63,000 টাকায় পালসার দিবে আজকে ভাই, 28 সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র 58,000 টাকায় R15। ভাই ভাবা যায় এই প্রাইসে R15 পাওয়া যায়? বিভিন্ন শোরুমে দেখি লিফান কেপিআর 1,10,000, 20,000, সর্বনিম্ন 1 লাখে দেয় ভাই। ভাই আজকে ভুইয়া মোটরসে 85,000-এ দিব ভাই। ভাই ইতিহাস ব্রেক করায় দিব আজকে ভাই।
আসসালামু আলাইকুম। আশা করি অনেক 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 ভালো আছে। আজকে যেন আরো ভালো থাকতে পারেন এই ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আজকে ভুইয়া মোটরসে এমন দামে বাইক যাবে, আপনাদের সবারই বাইক নেওয়ার আগ্রহ আরো বেড়ে যাবে। আজকে কিন্তু সকল বাজেটের বাইক আছে, আছে 13,000 টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে জেনে নিব এই শপ ম্যানেজার সোহাগ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম বিজয় ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে নাকি সকল ব্র্যান্ডের সকল বাজেটের বাইক আছে?
ভাই আজকে ভাই সকল ব্র্যান্ডের সকল বাজেটের বাইক আছে। আজকে ওই যে স্বাধীনতার মাস অনুযায়ী এই মাসে তো মোটামুটি দেশ স্বাধীন হয়েছে, এই মাসে একটা তো স্বাধীনতার মাসে স্বাধীনতার মতো একটা দাম দিয়ে দিব ভাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা সোহাগ ভাই, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে শর্ট করে বলে দেন।
জি ভাই, এই বাইকগুলো নিতে হলে আপনাকে আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ RFL 1 number gate. যদি কোনো বাইক গুলিস্তান থেকে আসেন 5 দোনা মোড়, কাঁচপুর থেকে 5 দোনা মোড়, গাউসিয়া থেকে 5 দোনা মোড় এবং মাধবদী বাস স্ট্যান্ড থেকেও 5 দোনা মোড়। আর যদি কোনো বাইক ইটাখোলা থেকে আসেন, ভৈরব থেকে আসেন, নরসিংদী 5 দোনা মোড়, 5 দোনা মোড় নাইমা সিএনজিতে এক সিএনজিতে আসতে পারবেন পলাশ জামালপুর গুদারাঘাট। আর যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে ওইখান থেকেও নরসিংদী ভৈরবের গাড়ি আছে, ওই গাড়িতে উঠা বললেই হবে। ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামবা সিএনজি অথবা রিক্সা আসবেন, 10 থেকে 15 টাকা ভাড়া নিব, সিএনজি 10 টাকা নিব।
ওকে সোহাগ ভাই, আমার অনেক ভাই সরাসরি আসতে পারে না, তারা কিভাবে নেবে শর্ট করে একটু বলে দেন।
যে ভাইয়েরা দূরে থেকে অনেকে আইসা নিতে পারে না, ভাইদের জন্য সুব্যবস্থা আছে, কুরিয়ারে গাড়ি নেবেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গাড়ি পৌঁছে দেব। আর বিশেষ করে আপনার গাড়ি কাগজ, গাড়ি ভিডিও কলে দেখে নেবেন, সব কিছু দেখে নেবেন, কারণ আপনারা যেহেতু দূর থেকে ভিডিও কলে গাড়ি দেখা কুরিয়ারে অর্ডার দিবেন, আমাদের দায়িত্ব যে আপনাদেরটা আপনাদেরকে ভালো করে বুঝাই দেওয়ার।
ওকে তো ভিউয়ার্স, আপনারা যারা কুরিয়ারে বাইকগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু 100% বিশ্বাসের সাথে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতে কোন বাইকগুলো দেখাবেন?
আজকে ভাই কোনটা দিয়ে শুরু করুন ভাই?
ভাই কেপিআর দিয়ে শুরু করবেন ভাই, নেন শুরু করেন।
কেপিআরটা দেখি, কেপিআরটার কি অবস্থা?
লিফানের কেপিআর ডাবল ডিস্ক, ঠিক আছে ভাই, ডাবল ডিস্ক।
লিফান কেপিআর। আচ্ছা আচ্ছা,
আপনি এটা ডিজিটাল প্লেট দেখেন, ফার্স্ট পার্টি, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু আজকে ভুইয়া মোটরসে নেবেন একবারে পানির দামে ভাই। ভাই বিভিন্ন শোরুমে দেখি 1,10,000 20,000 টাকা প্রাইস দিতেছে ভাই।
আচ্ছা,
লিফান কেপিআর 1,10,000 20,000 প্রাইসে নিতেছে ও ভাই, ঠিক না ভাই?
অবশ্যই।
তো আমরা কমে কিনতে পারি আলহামদুলিল্লাহ, কমে দিতেও পারি।
ওকে,
তো আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে এই লিফান কেপিআরটা পাবেন ভাই মাত্র ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা কেপিআর।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন ভাই। একটা বিজয় ভাইয়ের Bd bike gallery চ্যানেলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কইরা ১,০০০ টাকা কম পাইবেন জান।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৮৪,০০০ টাকা পেয়ে যাবে।
৮৪, ৮৪,০০০ ভিতরে ইয়ামা ফেজার ভাই, এটা দেখছেন কি ফেজার, এই যে R15 version 2 ভাই।
ওকে, পাশাপাশি ফেজার দেখছিলাম, R15 version 2।
জি, এটা মাথাটা মুট করা, পুরা ভার্সন 2 এর মাথা। এই দেখেন গাড়ির মিটার টিটার সবই কিন্তু রানিং আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি নিতে পারবেন আজকে ভাই ভুইয়া মোটরস থেকে ভাই মাত্র ৬০,০০০, ৫৮,০০০-এ যান, ৫৮,০০০-এ দিছি, ৫৭-তে দিয়ে দিছি ভাই।
৬০,০০০ টাকায়, ৫৮,০০০ টাকায়,
আজকে ইতিহাস চ্যালেঞ্জ থাকবে ভাই।
৫৭,০০০ টাকায় R15।
ভাই ৫৭,০০০ টাকায় R15 দিচ্ছি, আরো ১,০০০ ছাড় যান, ৫৬,০০০ টাকায় দিব কেউ ভাই?
বলেন কি ভাই?
ভাই R15 দিলাম ৫৬,০০০ টাকায়, কেউ দিব ভাই? ভাই টোকায় টোকায় সেলফি স্টার্ট হবে, গাড়ি ১০ বছরের নাম্বার করা
অবশ্যই না। আবার নাকি ব্লু কালার আরটিআর দেবেন ৬২,০০০ টাকায়।
ভাই। ৬২-তে ব্লু কালার RTR ভাই, ভাই দিমু বলছি, শুনছেন আপনি, আমি দিয়ে দিমু আজকে ভাই।
আচ্ছা,
ভাই ১০ বছরের নাম্বার করা এটাও ভাই, কেউ দিতে পারবো এই ব্লু কালার RTR ৬২,০০০ টাকায় ভাই?
বলেন কি? আজকে তো চমকের তো শেষ নেই আজকে।
আজকে ভুইয়া মোটরস থেকে দিতেছে ভাই। দেখেন চাকাটা দেখেন, একবার ফুল ফ্রেশ গাড়ি, দেখছেন ভাই।
ওকে ওকে,
এটা আজকে মাত্র ৬২-তে দিলাম জান, ফিক্সড এন্ড ফাইনাল ৬২,০০০-এ দিয়ে দিলাম আজকে ভাই।
৬২,০০০ টাকায়। ওকে, এটা তো কি লাইক কমেন্ট শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে ১,০০০ ডিসকাউন্ট থাকবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে দেখাইলে ১,০০০ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে, পাশাপাশি কি বাইক আছে?
আরেকটা ফেজার আছে ভাই, এই দেখেন রিয়েল হিরো ভাই, এই দেখেন সামনে থেকে দেখেন এটা
ফেজার আছে। ওকে, খুবই চমৎকার একটি ফেজার।
ভাই, সে একটা দেখেন ফুল মাথা সবকিছু ঠিক আছে, কোনো বাঙ্গা চূড়া আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
কোনো জট আছে? বাঙ্গা চূড়া আছে ভাই?
না মোটামুটি ফ্রেশ।
কোনো বাঙ্গা চূড়া নাই। আজকে এটা দিমু একবারে ইতিহাস কাঁপানো দামে দিমু ভাই।
আচ্ছা, এটা রেট কেমন দিচ্ছেন?
আজ ৭০,০০০, ৭০,০০০-এ ১০ বছরের নাম্বার করা ১৩ মডেল ফেজার।
৭০,০০০ টাকা। ৭০,০০০ টাকা ফেজার।
জি ৭০,০০০ টাকায় ফেজার ভাই।
আবার নাকি ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট তো আছে ২,০০০ টাকা, এটাতে ২,০০০ টাকা discount.
২,০০০ টাকা ডিসকাউন্ট।
Like comment subscribe share screenshot. ৬৮, ৬৬,০০০ fixed and final, ৬৬,০০০।
কত? ৬৬,০০০। ৬৬,০০০ টাকা ইয়ামাহা ফেজার।
জি জি জি
ওকে, এদিকে কিছু ডিসকভার দেখতে পাচ্ছিলাম আমরা, ডিসকভার গুলোর কি অবস্থা ভাই?
ভাই ডিসকভার চারটা ডিসকভার আছে ভাই, এই যে একটা দুইটা তিনটা, এই একটা চারটা ডিসকভার।
চারটা ডিসকভার আছে আজকে, প্রত্যেকটা ডিসকভার ধামাকা অফার লাগবে ভাই।
জি জি আজকে ভাই ডিসকভার এসটি দিয়ে শুরু করি ধামাকা ভাই।
ওকে ওকে,
এই দেখেন এটা কিন্তু মাঝে সকেট জাম্পার, সাইডে সকেট জাম্পার না, ১২৫ সিসি, এটা সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্ট আর ডিজিটাল মিটার, ঠিক আছে।
হুম হুম, সেলফ স্টার্ট। আচ্ছা আচ্ছা,
১০ বছরের পেপারস। এই দেখেন ডিজিটাল প্লেট ভাই, চাকা চোকা সব ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
এটা আজকে মোটামুটি ফ্রেশ আছে। ভুইয়া মোটরস আজকে মাত্র ৬২,০০০ টাকা ভাই।
৬২,০০০ টাকা।
অনেকে অল্প দামে বড় গাড়ি কিনতে চাইতেছেন ভাই। ভাই একটা ডিসকভার গাড়ি কিন্তু দাম কম হোক বেশি হোক ভাই, গাড়ি একটা শখের জিনিস, একটা স্বপ্নের জিনিস ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ অবশ্যই।
আজকে চারটা ডিসকভার আছে, আপনি যেটা খুশি এটা নিতে পারেন ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন দিচ্ছেন?
আজকে মাত্র 62, যান সমান করে দিলাম।
ডিসকাউন্ট লাগবে তো
বিজয় ভাই বলছে আজকে খালি ডিসকাউন্ট চলবে, 60,000 ডিসকভার দিলাম 60,000 টাকা যান।
60,000 টাকায়, 60,000 টাকা ডিসকভারের এসটি, মাঝখানে সকেট জাম্পার.
এই দেখেন ভাই গাড়ি দেখেন, মাথাটা দেখছেন ভাই, এটা কিন্তু disc brake, disc brake, disc brake.
Okay okay, disc brake. Okay, disc ব্রেকের ডিসকাউন্ট মাত্র 60,000 টাকা।
জি ভাই
লাইক কমেন্ট শেয়ার করলে তো 1000 টাকা ডিসকাউন্ট থাকবেই।
যান ইনশাল্লাহ, like comment subscribe share screenshot 1000 টাকা কমবে
ওকে ভিউয়ার্স, আপনারা যারা JR BD Vlog থেকে আসবেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
ভাই। জেআরবিডি ব্লগের অনেকেই ভিডিও দেখেন আমাদের, আর জেআরবিডি ব্লগের মানুষের জন্য একটু ভালোবাসা আলাদাই, কারণ বিজয় ভাইয়ের চ্যানেল বলে কথা ভাই, ঠিক আছে ভাই, সবাই ভালোবাসা নেবেন ভাই।
আচ্ছা, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু 1000 টাকা যে কোনো গাড়িতে।
1000 টাকা জেআরবিডির কোনো ভিডিও দেখে স্ক্রিনশট দিলেও 1000 টাকা কম, গাড়ির প্রাইস যতই হোক, ঠিক আছে ভাই।
ওকে ওকে, পাশাপাশি চমৎকার কন্ডিশনে একটা ডিসকভার দেখতে পাচ্ছিলাম, 100 সিসি।
ভাই ডিসকভার এটা 100 সিসি ভাই, ফুল অ্যান্ড ফ্রেশ ভাই, সেলফ স্টার্ট, ঠিক আছে।
ওকে,
দেন চাকাগুলো, এই যে পিছের চাকাটা একবারে ইনটেক নতুন লাগানো আছে ভাই। ভাই বলতাছি ভিডিওতে দেখতেছেন অনেকে মনে করবো যে মনে বাটপারি করে ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই আমারটা যদি সাক্ষাতে যেটুকু বলি সাক্ষাতে না পান তাহলে ভাই আপনার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ভুইয়া মোটরসে সবসময় আসবেন, দেখবেন, গাড়ি ভালো লাগলে নিবেন ভাই। ভুইয়া মোটরসের কিন্তু কাগজের গ্যারান্টি আজীবন ভাই। ভাই গাড়ির দাম 2 টাকা না, কাগজের দাম 1000 টাকা ভাই, ঠিক আছে ভাই।
সারা জীবন। ওকে ওকে, অবশ্যই।
কাগজের গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা
আজকে 62,000 টাকা 100 সিসি দিয়ে দিলাম ভাই, চমৎকার কন্ডিশনে।
আচ্ছা, চমৎকার কন্ডিশনে একটি ডিসকভার মাত্র 62,000।
জি ভাই 62
ওকে, অনেকে 100 খুঁজতেছিলেন, এই 100টা কিন্তু নিতে পারেন। গাড়িটার কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে।
ভাই, খুবই চমৎকার সাউন্ড, 100 100 ভাই।
কালারটা দেখেন, জুম করে দেখায়, টাঙ্কিতে কিন্তু চেহারা দেখা যায়।
জি ভাই।
হ্যাঁ,
ভাই টাঙ্কিতে প্রতি দাগ পড়লে চুল পরিমাণ 1000 করে মাইনাস জান,
আচ্ছা, মানে টাঙ্কিতে দাগ দেখাতে পারলে যে কয়টা দাগ দেখাতে পারবেন ওই কত হাজার টাকা, 1000 টাকা করে কমবে।
1000 টাকা করে কমাই দেন। জি ভাই টাঙ্কিতে কোনো দাগ নেই।
ওকে, পার দাগে 1000 করে কমবে। এসে কিন্তু বেশি করে দাগ দেখাবেন, দাগ না থাকলে এখানে লোক দিয়ে একটা দাগ দিয়ে দেখায় দিবেন, 1000 টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমি আশা করি আপনার ভিউয়ার্সরা এটা করতো না
আচ্ছা, এদিকে আরো একটি ডিসকভার আছে 35।
ভাই। ডিসকভার 35 ভাই, ভাই এটাও 10 বছরের নাম্বার, ইঞ্জিন আলহামদুলিল্লাহ 2 পয়সার কাগজ কাজ নাই, ঠিক আছে।
আচ্ছা, 10 বছরের কাগজ। ওকে
নিবেন আর চালাইবেন, চাকা দেখেন একবারে ইনটেক চাকা, চাকাগুলা যেমন গাড়ি চেহারা যেমন সাউন্ড এমন হইলে গাড়ি নিবেন, না নিলে আপনার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দেব ভাই, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র 74,000, 74,000 টাকা।
74,000 টাকা। ওকে, 74,000 টাকা ডিসকভার 35।
জি ভাই এটা আরো 1000 কমাই দেন, 73,000 যান, 72 ফিক্সড এন্ড ফাইনাল 72,000, 72,000 টাকায় ডিসকভার 35 ভাই।
কত? 72,000 টাকায়। আচ্ছা, এটা একটু ডিসকাউন্ট দেন না ভাই,
ভাই এটা আর কত ডিসকাউন্ট আসেন ইনশাল্লাহ চেষ্টা করবো সমান করে দিব যান, সমান 70, 70 করে দিলাম যান।
একটু দেন। 35 তো 90 নিচে 80 নিচে পাওয়া যায় না। কত? কত? 70, 70 করে দিবেন। ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট আছে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার। এই ভাই এটা গোপন তথ্য রাখেন, এটা আর কইেন না, কইয়া মনে করাই দেন না ভাই।
ওকে, এদিকে আরো একটি ডিসকভার দেখতে পাচ্ছিলাম,
ভাই এটা হচ্ছে ডিসকভার 150 সিসি ডিস্ক ব্রেকের, Disc brake ভাই।
ডিস্ক ব্রেক। ওকে,
গাড়ির সাউন্ড একটা গাড়ির সাউন্ড শোনাই দিই ভাই, কারণ সব গাড়ি স্টার্ট দিতে পারি না, কারণ কি ভাই গাড়ি স্টার্ট দিলে ভিডিও বড় হয়ে যায়, আর অনেকে লং ভিডিও দেখতে চায় না ভাই।
আচ্ছা,
ভাই গাড়ি কিন্তু এই দেখেন সাউন্ডটা দেখছেন, আমার শোরুমের ভিতরে গাড়ি কিন্তু রেস বাড়ায় রাখা হয়, কারণ গাড়ি অনেক সময় বৈশা থাকে তো পরে স্টার্ট নিতে চায় না, এই জন্য রেস বাড়ায় রাখা।
আচ্ছা, মোটামুটি ফ্রেশ। আচ্ছা, নাম্বারটা ডিজিটাল।
ভাই ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার।
আচ্ছা, 10 বছর ডিজিটাল নাম্বার।
জি জি ভাই, একবারে ফ্রেশ ভাই এটা, ঠিক আছে।
টাঙ্কিটার চেহারা কিন্তু একেবারে নতুন মতো। ওকে,
এটাও টাঙ্কিতে কোনো কাজ কাম নাই, কোনো তেল ঝরে না, কোনো লিক নাই ভাই। তেল ঝরলে লিক থাকলে 5000 টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই এটা আছে মাত্র 65, 65 যান 2000 কম।
65, 65, কত?
Like comment subscribe share screenshot, 62 fixed and final যান ভাই।
62, 63।
63 হয় যান, 62 কইছি 62 যান, 62,000।
আচ্ছা আচ্ছা, 62,000 টাকায় ডিসকভার 150।
জি ভাই।
এদিকে আছে পালসার।
ভাই পালসার আজকে নিবেন কারা ভাই? অল্প বাজেটের ভাই পালসার দিয়ে দিব ভাই। ভাই অনেকের স্বপ্ন থাকে ভাই 1 লাখ টাকা 90,000 টাকার নিচে কোনো পালসার নেওয়া যায় ভাই?
ওকে, না ভাই।
ভাই একটা পালসারের নাম লইলো 1 লাখ টাকা পকেটে রাইখা লওয়া লাগে ভাই। ভাই আজকে মাত্র 65-তে পালসার দিব, ফার্স্ট পার্টি, 28 সাল পর্যন্ত পেপারস, 65-তে ভাই।
আচ্ছা আচ্ছা, 65, 65, আপডেট কাগজ,
64-তে দিলাম জান, 64-তে দিলাম, 28 সাল পর্যন্ত পেপারস আপডেট ভাই।
64।
চাকাগুলা দেখছেন, দুটোটা চাকা নতুন লাগানো আছে ভাই। ভাই চাপা মাইরা গাড়ি বিক্রি করি না ভাই, চাকা নতুন পাইলে নিবেন।
আচ্ছা, আমার অনেক ভাই কমেন্ট করে সোহাগ ভাই মানে ধামাকা, ধামাকা আরো চাই, ধামাকা দেন।
জি ভাই। ভাই ইনশাল্লাহ দোয়া করবেন সামনে যে আরো ধামাকা দিতে পারি ভাই। আর আমরা প্রতিটা ভিডিওতে ধামাকা, আজকের ভিডিওতে 13,000 টাকা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক দিব ভাই।
আচ্ছা, ধামাকা দেন। আচ্ছা, ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস বলেন।
ভাই ডিসকাউন্ট তো দিলাম ওই 64।
64, 63 করেন, যান, করেন করেন করেন, 63 করেন, দিয়ে দেন
হুম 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 ভাই 63টা করা যায় না ভাই, ভাই 63 পারা যায় না ভাই। যান like comment subscribe share screenshot দিয়ে আন, 63 দিয়ে দিয়ে দিম, যান যান দিয়ে দিছি, ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
63। আসার পরে দাম বেড়ে যাবে নাকি?
চেষ্টা করবো কম রাখার জন্য। আর অনেকে যারা ভিডিও দেখে আসেন বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি, ঠিক আছে ভাই।
ওকে,
অনেক সময় দেখা গেছে ম্যানেজার একটু দাম বেশ কম চাইতে পারে, কারণ আপনার বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি, ঠিক আছে
আচ্ছা, পাশাপাশি চমৎকার একটা হোয়াইট কালার RTR দেখতে পাচ্ছি।
ভাই। খালি কালারে না, কাগজেও সাদা কালার, এটা কালারে না, খালি কাগজেও সাদা কালার হয়ে লেখা আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে মনে করে ভাই সাদা কালার, এটা মনে কালার করছে ভাই, জেনুইন পাইলে নিবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, জেনুইন হোয়াইট কালার।
10 বছরের paper, first party, digital number plate ভাই দেখেন, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, আপডেট মডেলটা।
এটা কিন্তু আপডেট মডেলটা, এই যে সাদা, এটা কিন্তু আপডেট মডেল, 10 বছরের পেপার ভাই।
ওকে,
10 বছরের কাগজের দাম কত ভাই?
30,000
30,000 টাকা। গাড়ির দাম কত? ওয়ান টেস্টের গাড়ি আপনি 60,000 টাকা কিনতেন না?
অবশ্যই,
তাহলে নাম্বার করা গাড়ি আজকে 75,000 টাকা দিব জান, 75-এর নাম্বার করা 10 বছরের, 15 হইতে 25 সাল পর্যন্ত আপডেট পেপারস, ডিসকাউন্ট যান 2000 ডিসকাউন্ট, এটা তো 73,000 টাকায়, 73-এ দিয়ে দিলাম
75,000 টাকায়। ওকে, ডিসকাউন্ট আছে কত? 73। আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে 72-এ পাবে।
ভাই। আবার কমান কি এটা যান দিয়ে দিছি 72।
আচ্ছা, 72-এ পাবে। ওকে, ফেজার।
ফেজার, ইয়ামা ফেজার, এটাও 13 মডেল, 10 বছরের পেপারস, ফার্স্ট পার্টি, নিবেন আর মালিকানা ট্রান্সফার করবেন, ডিজিটাল প্লেট, ফুল অ্যান্ড ফ্রেশ, কোনো দুই পয়সারও কাজ নাই।
আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন এখানে দেখা যাইতেছে না, এই যে স্টিকারটা ফাটা ফাটা, এটা কিন্তু পলি করা ভাই, ঠিক আছে বিজয় ভাই, এটা পলি করা, পলি উঠাইলে গাড়ি একবারে শোরুম কন্ডিশন হয়ে যাবে।
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা, পলি করা, শোরুম কন্ডিশন থাকবে।
জি ভাই, আর যিনি চালাইছে উনি আমাদের এলাকারই বড় ভাই, উনিও খুব ভালো মনের মানুষ, উনি আপনি চাইলেই মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপডেট ফেজার এটা, তাই তো?
আপডেট, জি জি।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা আজকে মাত্র ওই যে 99,000 টাকা, 99।
99। কি কি শুরু করলেন আজকে?
আজকে ধামাকা, সব ধামাকা ভাই, 99।
ধামাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু
যান আরো 2000 কম, 97 দিয়ে দিলাম আজকে।
97।
ইয়ামা ফেজার 97,000, ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িতে দুই পয়সার কাজ নাই।
ওকে ভিউয়ার্স, এই ফেজারগুলো কিন্তু একটু আপডেট থাকার কারণে এগুলি লাখের উপরে সবসময় বিক্রি হয়।
জি
তবে ভুইয়া মোটরস হচ্ছে,
বিজয় ভাই, এই দেখেন মিটার দেখেন, সব ফ্রেশ হয়ে যায়
হ্যাঁ, ভুইয়া মোটরস একটু মিড বাজেটে বাইকগুলো সেল দিয়ে থাকে, যার কারণে এটা লাখের নিচে দেওয়া, 1 লাখ টাকা ভেঙে দিয়েছে কিন্তু।
ভাই। গাড়িটা পলি করা, পলি উঠাই লাইলে বুঝতে পারবেন গাড়িটা আসলে কি, আমরা বলতেছি কি আসলে পাইতেছি।
ওকে, এটা 97,000।
জি ভাই 97,000
আচ্ছা, 10, 15, 20 হাজার টাকার বাইকগুলো কোথায়?
ভাই। 10 15 20 হাজার টাকা কি ভাই, 10 15 20 কি ভাই, 13,000 টাকা বাইক দিব ভাই, 13,000 টাকা বাইক দিব।
বাইকগুলো কোথায়? 13,000 টাকার বাইক আছে।
আইন আরেক 100 সিসি ভাই, এটাও 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, ইঞ্জিনে কাজ করাইতে হইব না ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে মনে করে যে ইয়ামা গাড়ি ভাই ধোয়া মারলে পিছন গেছে গা ভাই, ভাই এটা ধোয়া না মারলে গাড়ি চলতো না ভাই, ঠিক আছে ভাই?
অবশ্যই। আচ্ছা, দোকান আমাদের গাড়ি চলবে না।
এটা ধোয়া ঠিকঠাকই মারতাছে, এটা নিবেন আর চালাবেন, মাত্র 32,000 টাকা আছে ভাই।
ওকে ভাই, এটা কি বিক্রির জন্য নাকি?
এইটাই আজকের অফার, ওইগুলা দিয়ে আসি সেই 13,000 টাকার বাইক ভাই।
এটাই আজকের অফার। আচ্ছা, এটা কিন্তু আমরা, আচ্ছা
ইয়ামা ফেজার ভাই, এই যে ফেজার, ফার্স্ট মডেলের ফেজার ভাই, ঠিক আছে ভাই, আজকে 32,000 টাকায় 10 বছরের নাম্বার ইয়ামা ফেজার ভাই।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকায়।
নিবেন আর চালাবেন, গাড়ি কি জিনিস ভাই, যারা চিনে তারাই নিবে ভাই। জেনুইন কালার, জেনুইন সবকিছু আছে ভাই, মাত্র 32, 30, 30।
আচ্ছা, দামটা কেমন দিচ্ছেন? 32-এ, 30-এ।
Like comment subscribe share screenshot ভাই, খালি দাম কম বই আজকে ভুইয়া মোটরসে ভাই, ঠিক আছে ভাই।
ওকে ওকে, হিরো স্প্লেন্ডার
এই যে ভাই হিরো গাড়ি 28,000 টাকা, হিরো স্প্লেন্ডার 28-এ, 10 বছরের নাম্বার ভাই।
28,000 টাকায়। ওকে, কাগজ কি থাকবে?
ভাই 10 বছরের নাম্বার, দেখেন চাকা পিছনেটা নতুন আছে, সামনেটা মোটামুটি ফ্রেশ আছে ভাই। 28,000 টাকায় গাড়ি দিতেছি ভাই, নাম্বারের দামে ভাই। এই গাড়ির কিন্তু কোনো দাম নিতেছে না ভাই, গাড়ির কাগজের দাম নিতেছি ভাই, ঠিক আছে ভাই, কাগজের দামে গাড়ি নিতেছেন ভাই আজকে মাত্র 28,000।
ওকে, আচ্ছা আচ্ছা, 28।
আর প্রতিটা গাড়িতে like comment subscribe share screenshot দিবেন ভাই, 1000 করে কমবে ভাই, ঠিক আছে।
এটা কি RTR
এই যে ভাই RTR double disc, জি এটা কিন্তু সেল হয়ে গেছে ভাই।
double disc বিক্রি হয়ে গেছে।
ঢাকার এক বড় ভাই আইসা এটা বায়না করে দেখেছে, আজকে মেবি কালকের ভিতরে এটা যাবে গা কমপ্লিট।
ওকে, খুবই চমৎকার একটি বাইক সেল হয়ে গেছে।
জি ভাই, জি বড় ভাই নিয়ে গেছে ভাই, এটাও সেল হয়ে গেছে ভাই।
এদিকে আরো একটি বাইক আছে, এটা কি বাইক? আচ্ছা, এটা কি?
ভাই এই যে এটা হচ্ছে ওয়ালটন 100 সিসি, ঠিক আছে ভাই।
ওয়ালটন। ওকে ওকে,
এটা আজকে ভাই 10 বছরের নাম্বার মাত্র ভাই 26,000 টাকা, 25,000-এ দিয়ে দিলাম জান, 25,000-এ, ঠিক আছে, 10 বছরের নাম্বার ভাই।
26,000, 25,000। আচ্ছা, ওকে,
ফ্রিডম, রানার ফ্রিডম, জি ভাই এটা আপনার নাম্বার করা 10 বছরের।
ফ্রিডম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই সেলফের মডেল, গাড়ি যারা চিনে তারা নিবে, ঠিকই ভাই।
হুম হুম, আচ্ছা,
কালারে কালা, একবারে কালা ভাই এটা, ঠিক আছে ভাই। এটা আজকে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা ভাই।
35,000। ব্যাস, গাড়িটা দূর থেকে দেখেন, খুবই চমৎকার একটি বাইক, ছোট একটি বাইক,
অস্থির ভাই। এই যে ভাই আমি নিজেই বই দেখেন, আপনি দেখছেন গাড়ি, দেখছেন ভাই, ভাই অস্থির একটা গাড়ি, মাথাটা দেখেন পুরা চিতা।
খুবই সুন্দর লাগে, চমৎকার একটি বাইক। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দেন।
34, 34, 34।
34, 32, 34।
Like comment subscribe share screenshot, একবারে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা 2000 টাকা ডিসকাউন্ট, 32 ওইটা।
কি কোন ভাই? যান বিজয় ভাই বইলা দিছেন একটা দাম, যা দিয়ে দিছি ভাই। ভাই আপনার কথা ফালান না, কারণ আপনার ভিউয়ার্সরা কিন্তু অনেক ভালোবাসে আমাদেরকে।
ওকে, আচ্ছা
আমরা কমেন্ট পড়ি তো, আমরা দেখি তো, অনেক সময় ফোন দেয় ভাই। আলহামদুলিল্লাহ ভাই, সবসময় দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালোবাসাটা রাইখা দিতে পারি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
ভাই ইয়ামাহা লিভারু ভাই, ডিজিটাল প্লেট, এটা আজকে মাত্র 22,000 টাকায় ভাই, 22,000 টাকায়, ঠিক আছে ভাই।
ইয়ামাহা লিভারু 22,000 টাকায়। ওকে, এটার নাম্বার কি থাকবে?
ভাই ডিজিটাল নাম্বার, এই দেখেন number plate, digital number ভাই।
Digital number.
ভাই চাকা চোকা সব ফ্রেশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা গাড়ি যদি বাঙালির কাছেও বিক্রি করেন 15-16 হাজার টাকা বিক্রি করতে পারবেন, আপনি গর্দা হিসাবে বিক্রি করলে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই,
একটা গাড়ির ওজন আছে ভাই, এটা খুললে এটার মাল আছে ভাই, ঠিক আছে ভাই।
অবশ্যই।
আর রানিং গাড়ি ভাই, নাম্বার করা গাড়ি ভাই, মাত্র 22,000 টাকায় দিচ্ছি, 22,000
হুম হুম হুম, 22,000। ওকে, 22,000 টাকা পেয়ে যাবে ইয়ামাহা লিভারু ব্র্যান্ডের বাইক।
ভাই। সিডিআই আছে ভাই, সিডিআই আছে, হ্যাঁ এই তিনটাই বিক্রি ভাই।
সিডিআই আছে। ওকে, এগুলো কি বিক্রির? আচ্ছা, সিডিআইটার কি অবস্থা?
এই দেখেন সেই সিডিআই, আপনি বললাম না ভাই, অনেকের শখের গাড়ি ভাই, সিডিআই গাড়ি, জেনুইন কালার ভাই, কালার টালার সব জেনুইন আছে, এটা নিবেন আর চালাবেন।
হুম, ওকে,
আজকে সিডিআই মাত্র ভাই ফিক্সড এন্ড ফাইনাল, এটাতে কোনো দাম বললেন না ভাই, 32,000 টাকা, 32,000 টাকা ভাই।
32,000। আচ্ছা,
যারা 80 সিসি ভাই, যারা 80 কার লাগবো ভাই?
যারা রেটটি।
ভাই digital plate, digital plate, এলুরিং চাকা, এটা কিন্তু সেলফের মডেলেরটা, সেলফের মডেলেরটা, এটা আজকে মাত্র ভুইয়া মোটর হচ্ছে মাত্র ভাই 33, 32।
okay, সেলফের মডেল 33, 32,
Like comment subscribe share screenshot, 31,000-এ যান, 31-এ দিয়ে দিলাম ভাই।
31-এ। ওকে, টিভিএস।
টিভিএস স্টার স্পোর্টস, নাই কোনো কাজ কাম, নিবেন আর চালাবেন, লাইভ স্পোর্টস, ঠিক আছে ভাই, লাইভ স্পোর্টস, এটা লাইভ স্পোর্টসের দাম আজকে মাত্র ভাই 32-এ, 32-এ দিয়ে দিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 32,000, 32-এ পাবে।
30-এ যান, 30,000-এর লাইভ স্পোর্টস।
আচ্ছা, ওকে, শখ ভাই ঠিকানাটা আরেকবার বলে দেন তো।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ RFL 1 number gate. যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন 5 নম্বর, গাউসিয়া থেকে আসলে 5 নম্বর, এমনকি মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলে 5 নম্বর। যদি কোনো ভাই ভৈরব ইটাখোলার থেকে আসেন 5 নম্বর, আর 5 নম্বর থেকে সিএনজিতে আসবেন, এক সিএনজিতে পলাশ জামালপুর গুদারাঘাট।